নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 22শে জানুয়ারি 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ চন্দ্র কিন্তু অবশ্যই তুলা রাশির ঘরে, যে রাশির সিম্বল হচ্ছে ব্যালেন্স, এবং এখানে অবশ্যই কিন্তু চন্দ্র আজ রাহু নক্ষত্র স্বাতী নক্ষত্রে অবস্থান করবে এবং এই স্বাতী নক্ষত্রে অবস্থানরত অবস্থায় স্বাতী নক্ষত্রকে একটি শুভ নক্ষত্র অ্যাস্ট্রোলজিতে মানা হয়েছে এবং যে কোনো বৃহৎ বা বড় কাজ বা বড় ব্যবসা, যেখানে পাইকারি কাজ চলছে, প্রচুর মানুষের কাজ মানে কাজের একটা সংযোগ আছে, যেখানে বড় কোম্পানি ইত্যাদি, সেই বিষয়গুলোতে যারা মালিকানাধীন তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং আমি এখানে বলবো সাধারণভাবে এখানে কিন্তু যে কোনো বিষয় আজকের দিনে রাহু মানেই হচ্ছে চঞ্চলতা এবং বেশ কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক বা বৈদেশিক বিষয়, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, ঘুরে ফিরে কাজকর্ম, কোনো সংযোগ বা যোগাযোগ, আউটডোর ওয়ার্কস, কোথাও গিয়ে কোথাও কোনো কাজ করতে হবে, সেই সমস্ত ক্ষেত্রেও অবশ্যই কিন্তু আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। যেহেতু রাহু প্রভাবিত দিন, সিনেমা, মিডিয়া, লাইট, ক্যামেরা, স্টুডিওর সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল পাবেন। যেখানে সমস্যা থাকতে পারে সেটা হচ্ছে সিলি মিস্টেক, সেটা রান্নাবান্নার কাজ, ঘরোয়া কাজ, কোনো বিষয়ে মনোসংযোগের জায়গায় সেগুলো থাকতে পারে। এর আরও প্রভাব যদি আমি দেখি, সেখানে মানুষের মধ্যে একটু রাত জাগার টেন্ডেন্সি, কোনো বিষয় একটা অসংযমিতা, এগুলো কিন্তু বেশ কিছু অর্থে রাহু প্রভাবিত ব্যক্তিদের বা নেগেটিভ ফল যাদের রাহু আছে তাদের ক্ষেত্রে এখানে কিন্তু থাকতে পারে। সাধারণভাবে আজকের দিনটা আমি যদি দেখি এডুকেশন পারপাসে দিনটাকে নিশ্চিতভাবেই কাজে লাগাতে পারেন। রাহু নক্ষত্র হলেও উচ্চশিক্ষা, পড়াশোনা, গবেষণা, রিসার্চে ভালো ফল অবশ্যই কিন্তু এখানে পেতে পারেন। হ্যাঁ, শুধুমাত্র কিছুটা অবশ্যই রাহু যেহেতু অষ্টমের বা এখানে রাহু দ্বাদশে যাদের থাকবে তাদের ক্ষেত্রে একটু রিকল ইত্যাদি এবিলিটিগুলো একটু সমস্যা হতে পারে। ইন জেনারেলি কিন্তু অবশ্যই পড়াশোনার ক্ষেত্রটা আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন যুক্ত ওভারঅল থাকতে পারে। এবং রাহু এটা বলবো আজকের দিনটায় অনলাইন কাজ, সোশ্যাল মিডিয়া, টেকনিক্যাল প্রফেশন, যে কোনো আউটডোর ওয়ার্কস, যে কোনো সোশ্যাল নেটওয়ার্ক, এগুলোর মধ্যে আজকের দিনটায় রাহু খুব ভালো ফল দেবে। এই বিষয়টা ভালো ফল আপনি পেতে পারেন। চন্দ্র ইতিমধ্যে ট্রানজিট করে তুলার ঘরে এবং মঙ্গল অবশ্যই ট্রানজিট করেছে গতদিন। মঙ্গলের রাশি পরিবর্তনের পর আপনাদের সিচুয়েশন, পরিস্থিতি, পারিপার্শ্বিক অবস্থার মধ্যে অনেকটা কিন্তু পার্থক্য কি কোনো না কোনো বিষয় কিন্তু ফিল করবেন। তো এই যে ফিলিংসটা, এটা যখনই আপনার ক্ষেত্রে বোধগম্য হবে তখন থেকে অবশ্যই বিষয়টা নোটিস করবেন। আর এখানে অবশ্যই বলবো কোনো বিষয় যদি কোনো নেগেটিভ ফল মঙ্গলের ট্রানজিটের জন্য পান, সে বিষয়ে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, চোটাঘাত বা ইত্যাদি টেন্ডেন্সি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপ, আর্থিক বড় বিষয়গুলো, এগুলোর ক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুটা সজাগ সতর্ক থাকতে হবে। আজকে সারাদিনের মধ্যে আমি এটা বলবো, যেহেতু স্বাতী নক্ষত্রের প্রভাব, স্বাতী নক্ষত্র এখানে কিন্তু এমন একটি বিষয়কে দেখানো হচ্ছে যেখানে হচ্ছে ঝড়ের পরবর্তী অবস্থা, মানে একটা স্থান দিয়ে প্রচণ্ড ঝড় বয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, এবার মানুষজন সেই স্থানটাকে আবার পুনর্গঠনের চেষ্টা করছেন। তো আপনি যদি কোনো বিষয়ে এরকম রিস্টোরের কোনো কাজ করেন, কোনো কিছু সারাই, রিপেয়ারিং, কোনো কিছু পুনর্গঠনের জন্য আজকের দিনটাকে আপনি ডেফিনেটলি ইউটিলাইজ করতে পারেন। সেই দিকগুলো কিন্তু পজিটিভ ভাইব্রেশন এখানে কিন্তু থাকবে। ব্যবসার মধ্যে কিন্তু ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, যে কোনো ধরনের খাওয়া দাওয়া, হোটেল, রেস্টুরেন্ট এগুলো ভালো যাবে। মডার্ন কোনো ইকুইপমেন্টস, কোনো সোলার প্যানেল ইত্যাদি জাতীয় কাজ যারা করছেন, কোনো ধরনের সূক্ষাতি সূক্ষ্ম মেশিনারি যারা কাজ করছেন, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। মেডিকেল প্রফেশনালরাও কিন্তু আজকের দিনটায় ভালো ফল এখানে ব্যবসার যে ক্ষেত্রে পাবেন। যে কোনো সেলফ প্রফেশনাল যারা আছেন, মিডিয়া রিলেটেড যারা কাজ করছেন, সে তো তার কথা আমি বললাম, সেক্ষেত্রেও ভালো ফল আজকের দিনে পাবেন। আজকের দিনটায় অবশ্যই যদি দেখি, আজকের দিনটায় আপনি অন্যান্য বিষয়ের মধ্যে বিশেষত কোনো বিষয় তীর্থস্থানে ভ্রমণ, আধ্যাত্মিক স্থানে ভ্রমণ, এইগুলোতে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। জেনারেল ভ্রমণ যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, কিন্তু যেটা সমস্যা ভ্রমণ টমন হলো তো ভালো, কিন্তু রাহু কিন্তু অযথা অনেকটা ঘুরপথে কাজ করায়। হয়তো ভাবছেন এই রাস্তাটা দিয়ে যাবেন, গিয়ে দেখলেন রাস্তা জ্যাম, আপনাকে আবার ঘুরে ঘুরে যেতে হলো। কোনো একটা কারো অপেক্ষা করছেন, তিনি হয়তো আজকে এলেনই না, তা আপনার সেই সময়টা পণ্য হলো। তো এই জাতীয় বিষয়গুলো জেনারেলি আপনাদের থাকতে পারে, এটা কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। এবার আলোচনা অবশ্যই প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তবে সেটা বলার আগে একটু বলে দিই, আপনার অর্থ এবং বিদ্যাটাও বলবো, এটা একটু বলে দিই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আপনারা আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ হবে এবং ডিটেল হবে, যা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। পরিষেবাগুলো সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু আপনার আমার যোগাযোগটা যাতে কোটি কোটি ইউজারদের মধ্যে থেকে যায় সেই জন্য কিন্তু সাবস্ক্রাইব করাটা খুব প্রয়োজনীয়। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু প্রেম প্রীতি সম্পর্ক। দেখুন, প্রণয়ের ক্ষেত্রে এখানে রাহু নক্ষত্র ভালো ফল দেবে। যে কোনো প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে বৃদ্ধি, সম্পর্কের উন্নতি, পারস্পরিক বোঝাপড়াগুলো ভালো ফল থাকবে এবং অবশ্যই দিনটা মোটের ওপর রোম্যান্টিক বিষয়গুলো থাকতে পারে। তবে রাহুর মধ্যে সেই কিছু প্রভাব থাকে যেখানে কিন্তু মানুষ কোনো একটা প্রেম থেকে একটা প্রেমের ধোকা দিচ্ছে বা ইলিগেল অ্যাক্টিভিটিতে জড়াচ্ছে, এগুলো কিন্তু অবশ্যই কিছু বিষয় থাকছে। এই বিষয়গুলো আপনাদের সচেতন হতে হবে, নয় তার কর্মফল ভয়ঙ্কর রকমের ভুগতে হবে। আর এখানে অবশ্যই আমি যদি দেখি আজকের দিনটায় দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল এবং বেটার, গত দিনের তুলনায় বেটার। গতদিন মাঙ্গলিক প্রভাব ছিল, আজকের তুলনায় অনেকটা বেটার এবং দাম্পত্য স্থিতিশীলতা অবশ্যই আজকের দিনে বজায় থাকার একটা জোরালো সম্ভাবনা আমরা হরস্কোপে নিশ্চিতভাবেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। রাহু যেহেতু সংযোগকারী গ্রহ, বিবাহ সংযোগ, কোনো বন্ধুত্ব, কোনো আলাপচারিতা, এই সংযোগগুলো কিন্তু রাহুর দ্বারা তৈরি হতে পারে। এই বিষয়গুলো অবশ্যই আমরা প্রভাব যে কোনো সংযোগ কানেকশন এগুলোতে কিন্তু দেখব ফল।
এবার অর্থনৈতিক বিষয়, আয়ভাব শুভ হলেও খরচের রাস্তা তৈরি থাকবেই রাহুর প্রভাবের জন্য, কিন্তু আয়ভাব শুভ, আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি, উন্নতি এবং আর্থিক ক্ষেত্রে রেগুলার প্রাপ্তিগুলো আছে। ফাটকার ক্ষেত্রটা আমি মনে করি আজকের দিনটায় অবশ্যই কিন্তু 50-50, জন্মছকে 19-20 সমস্যা থাকলেই ফেঁসে যাবেন, নচেত কিন্তু ফাটকা লাভ হতে পারে। একটা অবশ্যই ভেবেচিন্তে এখানে পদক্ষেপ নিতে হবে। অবশ্যই কয়েকটা বিষয় আর আমি বলে দিই, সেটা হচ্ছে যখন যেখানে অবশ্যই কোনো দেখবেন লোভের হাতছানি আছে, যেখানে হয়তো কোনো আপনাকে অল্প সময় বেশি কিছু পাইয়ে দেওয়ার গল্প আছে, সেগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ অনলাইন ফ্রড চক্র কিন্তু কিছুটা সক্রিয় এই সময় থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে স্বাতী। আমি স্বাতী নক্ষত্র সম্বন্ধে দু এক কথা তো বললামই। তো নক্ষত্র যদি আপনার স্বাতী, রাহু নক্ষত্র, আদ্রা কিংবা রাহু নক্ষত্র শতবিষয় হয়, দিনটা আপনার ইমোশনাল থাকবে, কিন্তু রাশি নক্ষত্র, লগ্ন নক্ষত্র দুভয় ক্ষেত্রে ইমোশনাল থাকলেও এখানে রাশির নক্ষত্র যদি স্বাতী, আদ্রা, শতবিষয় হয়, তাহলে কিন্তু অবশ্যই দিনটা আপনার পজিটিভ যাবে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো বা পজিটিভ ফল পেতে পারে তাদের কথা বলে দিই। আজকের দিনে অবশ্যই কেতু, এখানে কেতু নক্ষত্র স্বাভাবিক ফল পাবে। অশ্বিনী, মঘা, মূলা এখানে কিন্তু ভালো ফল অবশ্যই এখানে পেতে পারে। মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা তিন মঙ্গলের নক্ষত্র, রাহু তিন নক্ষত্র, পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ। এবং এখানে আমি শনি নক্ষত্র এখানে পুষ্য, অনুরাধা, উত্তর ভাদ্রপদকে ভালো ফল এখানে পেতে দেখবো। রাহু বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী কিছুটা সমস্যায় থাকবে, কিছুটা সমস্যা থাকবে। চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্ত এবং শ্রবণা। আর যাদের কথা বললাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকে কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা করব, আর সেটা অবশ্যই কিন্তু আমাদের এখানে যে বারবেলার প্রভাবটা আছে সেই বারবেলার প্রভাবটা এবার আমরা অবশ্যই কিন্তু দেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে যে বারবেলার যে প্রভাবটা পাচ্ছি সেটা একটু আমরা এবারে এখানে চর্চার মধ্যে রাখার চেষ্টা করি। দেখুন, আজকের যে বারবেলার সময়সূচি বা সময়কালটা আমরা দেখতে পাচ্ছি, সেটা অবশ্যই সকাল 9:05 থেকে সকাল 10:26 পর্যন্ত, পুনরায় সকাল 7টা, মাফ করবেন, সকাল 11:47 থেকে অবশ্যই দুপুর 1:01-এর মধ্যে যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আমাদের সংখ্যা হচ্ছে 4, যার মধ্যে খবর, কিছু ভালো খবর, কিছু ভুয়ো খবর, কিছু কানেকশন, কন্ট্রাক্টস, ইনফরমেশন এগুলো কিন্তু থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার 4 আধিক্য দেখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে মূলত অন্ধকারাচ্ছন্ন কালো রঙের প্রভাব থাকবে প্রত্যেকটি লগ্ন রাশির ক্ষেত্রে। এই কালো রংটা বেশ থাকলেও যে রঙগুলো আপনি অ্যাভয়েড করবেন বা যে রঙগুলো পরবেন সেগুলো কিন্তু আমি বলবো। আমি মেন রঙগুলো শুধু বলে যাচ্ছি, তো ডিটেলে যাচ্ছি না কোন রঙগুলো পরবেন। আর যদি আপনার হালকা ডিপের সেট বা কম্বিনেশনের কোনো সেটগুলো আপনি ব্যবহার করতে পারেন। মেষ লগ্নের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, সবুজ, নীল। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, বেগুনি এবং হলুদ। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, সবুজ এবং ক্রিম কালার, হালকা আকাশি ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, বেগুনি এবং অবশ্যই এখানে কিন্তু যে কোনো হালকা কালার ব্যবহার করতে পারেন।
সিংহের ক্ষেত্রে আজ ব্যবহার করতে পারেন আপনারা সাদা ব্যবহার করতে পারেন, লাল নিশ্চিতভাবে ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সবুজ, অবশ্যই কিন্তু এখানে হালকা ক্রিম কালার এবং হলুদ। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অবশ্যই তার সঙ্গে লাল ব্যবহার করা যেতে পারে, কমলা এবং সবুজ, হালকা নীল, অফ হোয়াইটও অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, সবুজ, অবশ্যই কিন্তু এখানে হলুদ রঙটি ব্যবহার করা যেতে পারে, হালকা ধূসর অসুবিধা নেই। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, ধূসর, এখানে কমলা এবং তার সঙ্গে লাল রঙটি ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে এখানে আপনারা ব্যবহার করতে পারেন কমলা, তবে মানসিক বা শারীরিক সমস্যা থাকলে কমলাটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা সাদা ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন আকাশি, বেগুনি এবং পিঙ্ক কালার এবং হলুদে অসুবিধা নেই। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু সাদা, সঙ্গে সবুজ এবং নীল রঙটি ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু কমলা রঙটি ব্যবহার করা যেতে পারে, হালকা সবুজ অসুবিধা নেই। আর রঙগুলি অবশ্যই লগ্ন শুভ প্রযোজ্য হলো, লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, এতেই যোগাযোগ করে নেবেন যে কোনো সমস্যা। আমরা শুরু করছি এবার আলোচনা, আপনারা শুনতে থাকুন।
মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সপ্তমে। বিবাহ সংযোগ যোগগুলো আজকের দিনে আছে এবং সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি স্থাপনের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। চন্দ্র যেহেতু রাহু নক্ষত্র আছে, রাহু আপনাদের দ্বাদশে আছে, খরচ প্রবণতা কিন্তু অত্যধিক বাড়বে, ঘুম কম হবে, রাত জাগার টেন্ডেন্সি বাড়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। লোয়ার অর্গান ডিসিজ, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। এমন কোনো কাজ করবেন না যেখানে পুলিশ প্রশাসনিক স্তরে ইত্যাদি বিষয়ে কোনো ঝুট ঝামেলা, অশান্তির সৃষ্টি হয়, সেই জায়গাটা খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে ওভারটাইম থাকলেও দূরের সংযোগ, কাজের ক্ষেত্রে বৈদেশিক যোগ, এগুলো কিন্তু থাকার একটা প্রবণতা হরস্কোপে দেখতে পাচ্ছি। এখানে আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে, ঘুরে ফিরে কাজ ভালো যাবে, চলমান কাজে ভালো ফল পাবেন। বিদেশে যারা আছেন বা বৈদেশিক কাজকর্মের সূত্রে যারা বাঁধা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। আর জেনারেল ব্যবসা খারাপ না, ব্যবসার ক্ষেত্রে চন্দ্র যেহেতু সমসপ্তমে আছে, দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় ব্যবসা, অনলাইন ব্যবসা, টার্গেট ভিত্তিক কাজকর্ম এগুলোতে ভালো যাবে। মঙ্গল যেহেতু ট্রানজিট করেছে, এই সময় স্ব উদ্যোগও সফলতা পেতে পারে। তবে ইমোশনাল অ্যাটাচমেন্টটা খুব বেশি থাকবে দাম্পত্য, ব্যবসা এবং আপনার সোশ্যাল বিষয়গুলোর মধ্যে। এই বিষয়টা অবশ্যই আপনারা ফিল করবেন। রাহুর প্রভাব থাকার জন্য কিছু বিষয় আপনার কোনো মদ্যপান, কোনো আসক্তি, এগুলো কিন্তু বাড়তে পারে, এগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি যদি আপনার হয় তাহলে বৃষর কিন্তু সাপেক্ষে চন্দ্র ষষ্ঠে। জেনারেল হেলথ ইস্যুগুলো বিষয়ে খেয়াল রাখবেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো ভালো হবে। রাহুর প্রভাব থাকার জন্য ইচ্ছা পূরণ, শখ পূরণ, হঠাৎ করে আর্থিক যোগাযোগ, হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ, এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। চলতি প্রেমের মধ্যে স্বাভাবিক ছন্দে থাকবে, ইদানিংকালে যেরকম চলছে সেরকম ফল পাবেন। কথাকে নিয়ন্ত্রণ করবেন। মঙ্গল দ্বিতীয় প্রবেশ করেছে, কথা এবং আপনার অর্থ এই দুটো বিষয় অবশ্যই সচেতন থাকা দরকার। কিছু বিষয়ে খরচ প্রবণতা আজকের দিনেও বাড়তে পারে। রাহুর প্রভাব থাকার জন্য আয়ভাব শুভ থাকবে, কিন্তু কিছু কিছু খরচ আজকের দিনে বাড়তে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আমি আরও একটা পয়েন্ট বলবো, যেহেতু বুধ বর্তমানে অস্ত গেছে প্রেমের অধিপতি, তো সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে যাদের জন্মছকে বুধ অস্ত গেছে তার কিছুটা সমস্যা ফেস করবে। দাম্পত্য সুখ মোটের উপর ভালো যাবে, স্থিতিশীল থাকবে। মঙ্গল ট্রানজিট যেহেতু করেছে, নতুন কিছু বিষয় প্রভাব পাবেন। ফ্যামিলি রিলেটেড বিষয়গুলো একটু বেশি মাথাচাড়া দিতে পারে। আর জেনারেল ব্যবসায় লাভ, পুরনো টাকা করে উদ্ধার, আর্থিক বৃদ্ধি, উন্নতি, এগুলো যোগাযোগ বহাল থাকছে। আর আমি এটা বলবো, আজকের দিনটায় মা মাতৃস্থানীয় ব্যক্তির মতকে গুরুত্ব দেবেন, তাদের বিরুদ্ধাচরণ কিন্তু করবেন না, সেটা মাথায় রাখবেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র পঞ্চম এবং রাহুর প্রভাব থাকছে। কর্মক্ষেত্রে আপনার কিন্তু একটা এনার্জির প্রভাব থাকবে। কাজের ক্ষেত্রে আপনি কিন্তু কায়িক পরিশ্রম যেখানে আছে সেখানে পুরো দমে কাজ করতে পারবেন। কিন্তু এখানে কিছু কিছু ক্ষেত্রে যদি দেখেন একটু কনসেন্ট্রেশনের অভাব, সিলি মিস্টেক, এক জায়গায় বসে যেখানে সিটে কাজ করতে হচ্ছে সেখানে কিছু মনোসংযোগের অভাব, সেগুলো কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। জেনারেলি সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে বেশি আবেগপূর্ণ দিন থাকবে, সেন্সিটিভ মাইন্ড থাকবে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসাগুলো লাভদায়ক হতে পারে। লগ্নে মঙ্গল প্রবেশ করার জন্য কিছু অপরচুনিটি সুযোগ এই সময় আসতে শুরু করবে। তারপর যেহেতু মঙ্গল বক্রি আছে, অযাচিত কারণে একটু রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। লাইফে কিছু সাডেন পরিবর্তন, হঠাৎ কিছু চেঞ্জ, এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এর বাইরে যেহেতু পঞ্চমভাবে চন্দ্র, সন্তান যোগ শুভ, ফাটকা লাভের যোগ আছে, ইনকামেবল সোর্সগুলো বাড়তে পারে। জেনারেল ব্যবসাও কিন্তু খারাপ না, সেক্ষেত্রেও ভালো ফল অবশ্যই পাবেন। তবে রাহু প্রভাবিত যেহেতু দিন, মিথ্যা কথা বললে সমস্যায় পড়বেন, খরচ বাড়বে, এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। বাড়িতে কোনো বন্ধু আত্মীয় সমাগম এগুলো হতে পারে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। হালকা হজমের সমস্যা এবং পেটের গোলমালের বিষয়ে আপনাদের একটু সচেতন সতর্ক থাকতে হবে। কর্কট লগ্ন কর্কট রাশি যদি আপনার হয় তাহলে কিন্তু চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে কর্কটের কিন্তু চন্দ্র এখানে আপনাদের চতুর্থভাবে। চন্দ্র রাহু যোগ মনে কিছুটা অস্থিরতা সৃষ্টি করবে, কোনো কাজ করতে কিছু বাড়তি দৌড়ঝাঁপ হতে পারে। তো পরিবারে কারো আগমন ঘটতে পারে, বাড়ি গাড়ি গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে যোগ আছে। পরিবারের পরিজনের বিষয়ে কোনো ভাবনা চিন্তা ইম্পর্টেন্ট টাস্কগুলো করতে পারেন। কর্মভাবে চন্দ্রের দৃষ্টি এবং কর্মাধিপতি মঙ্গল দ্বাদশের জন্য কাজের ক্ষেত্রে কিছুটা চেঞ্জ, পরিবর্তন, দূরযাত্রা এগুলো হতে পারে। কাজের শিডিউল, রুটিন এগুলো কিন্তু পরিবর্তন আসতে পারে। ঘুমের বিষয়টা খেয়াল রাখবেন, পর্যাপ্ত ঘুমের কিন্তু বর্তমানে প্রয়োজনীয়তা আছে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এর বাইরে আমি এটা বলবো, বাড়ির মতকে গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করবেন। কুটির শিল্প, বাড়ি, গাড়ি, আপনার পার্সোনাল কোনো ধরনের কাজকর্ম, কনস্ট্রাকশন ইত্যাদি জাতীয় ব্যবসার সঙ্গে যদি যুক্ত থাকেন সেক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু থাকবেই। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং আজকের দিনটা আমি এটা বলবো যে যেহেতু ভাগ্যস্থানে রাহুর প্রভাব আছে, ধর্মকর্মে কিছু ব্যক্তিদের একটু অরুচি থাকার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন এবং স্টুডেন্টদের ক্ষেত্রে বা পরীক্ষা টরীক্ষা থাকলে একটু বাড়তি কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে। সিংহের কিন্তু এখানে রাশি বা লগ্নের কিন্তু সরাসরি আপনাদের তৃতীয়ভাবে যোগাযোগপূর্ণতা থাকবে, তবে কিছু পরিবর্তনের বার্তা থাকবে, কিছু চেঞ্জ সিচুয়েশন পরিবর্তন হতে পারে। কোর্ট কাচারি ম্যাটারগুলো কিছু চেঞ্জেবল সিচুয়েশন আসতে পারে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, উচ্চশিক্ষা গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। রাহুর প্রভাব থাকার জন্য আজকের দিনে কিন্তু খরচ বৃদ্ধি, রাত জাগার টেন্ডেন্সি, ঘুম কমাওয়া এগুলোর প্রবণতা হরস্কোপে বেশি থাকার একটা জায়গা হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করা যেতে পারে, প্রবলেম সেক্ষেত্রে নেই। যাত্রায় লাভ হতে পারে, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশনগুলো মোটের ওপর ভালো যাবে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে, স্বউদ্যোগ সফলতা পেতে পারে। জেনারেলি দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। রাহু অষ্টমে থাকার জন্য এটা মাথায় রাখতে হবে যে কোনো বিষয় কিন্তু লোভ প্রলোভনের মধ্যে পড়ে আপনি কিন্তু খরচের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। কিছু ইলিগাল অ্যাক্টিভিটিজ, অবৈধ সম্পর্কের মধ্যে আপনার হাতছানি থাকতে পারে। আর অন্যান্য ক্ষেত্রে আমি এটা বলবো, আজকের দিনটা গান বাজনা ইত্যাদি প্রফেশনে যারা যুক্ত আছেন ভালো, সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো, যে কোনো বিষয়ে সোশ্যাল কাজকর্ম, সামাজিকতা এগুলো কিন্তু মোটের উপর ভালো যাবে। কেরিয়ারের দিকটা খারাপ না, তবে কিন্তু এই ওভারটাইমের কিছুটা টেন্ডেন্সি বা একটু দৌড়ঝাঁপ হয়ে গেল, কোনো ঘোরাঘুরি বেশি হয়ে গেল, এটা কিন্তু থাকতে পারে। চলমান ব্যবসার লাভ উন্নতি এগুলো কিন্তু থাকবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান দ্বিতীয়ভাবে এবং অবশ্যই চন্দ্র রাহু যোগ, কিছু খরচ বাড়বে কিন্তু কিছু অপরচুনিটি সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে কিছু বৃদ্ধি, নতুন সংযোগ এগুলো তৈরি হতে পারে। তবে বিশেষ প্রয়োজনে বিশেষ খাতে বিশেষ শখ আহ্লাদ পূরণের জন্য কিছু অর্থ খরচ হওয়ার বরাদ্দ আজকের দিনে থাকতে পারে। কর্মভাব ভালো, কিন্তু মঙ্গলের প্রবেশ যেহেতু কর্মক্ষেত্রে ঘটেছে একটু মাথা ঠান্ডা রাখবেন। এই বিষয়ে মঙ্গলের ভিডিওটা আপনাকে হেল্প করবে। নতুন কর্মযোগের ক্ষেত্রে পজিটিভ ফল পাবেন। অনলাইন কাজকর্মগুলো ভালো যাবে এবং স্বউদ্যোগ বা সেলফ প্রফেশন এগুলো ভালো ফল পেতে পারে। জেনারেল ব্যবসাটা লাভদায়ক, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কোনো ঝঞ্ঝট, কোনো বিবাদ এগুলো কিন্তু ইন্ডিকেট করছে হরস্কোপ, এই বিষয়টা খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা আছে, কিন্তু আপনার পার্টনারের জীবনে গ্রোথ, উন্নতি এগুলো কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের দিকটা যদি দেখি, দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। নতুন প্রেমে যোগাযোগ অসুবিধা নেই। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশন প্রাধান্য পাবে এবং আমি মনে করি দাম্পত্য বিষয়টা একটু অ্যাভারেজ থাকলে অন্যান্য পয়েন্টগুলো আপনি কিন্তু ভালো স্কোর করছেন। এবং ব্যবসার ক্ষেত্রে বৈদেশিক কোনো কানেকশন আছে, ইলেকট্রনিক্স আইটেম, খাওয়া দাওয়া, হোটেল, রেস্টুরেন্ট, মিডিয়া ওরিয়েন্টেড জায়গাগুলোতে আপনি কিন্তু ভালো ফল পাচ্ছেন। ডিটেলে জানতে ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এবং যেহেতু আজকে চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। আপনি যদি কোনো সঙ্গীতজ্ঞ হন বা কোনো আবৃত্তি ইত্যাদি অভিনয়ের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে ডেফিনেটলি ভালো ফল পাবেন। পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র তুলাতেই থাকছে, এই অনুভূতি প্রবণ দিন থাকবে। রাহুর প্রভাব থাকার জন্য কনসেন্ট্রেট করতে কিছু সমস্যা হবে, মানসিক চঞ্চলতা থাকবে, তবে গুপ্ত শত্রু নাশের যোগ থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, এক্সাম বা ইত্যাদিতে ভালো ফল পাবেন এবং অবশ্যই খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। মঙ্গল বর্তমানে ভাগ্যস্থানে অবস্থান করছে, বৃহস্পতি বর্তমানে অষ্টম স্থানে অবস্থান করছে। তো এখানে অবশ্যই কিছু পরিবর্তনের বার্তা আছে আপনাদের জীবনে। আজকের দিনটা অবশ্যই অন্যান্য বিষয়ের মধ্যে যদি দেখি, কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল থাকছে, কেরিয়ার ডেভেলপমেন্ট ইত্যাদি করতে পারেন। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল নেটওয়ার্কিং সার্কেলের সঙ্গে যুক্ত যারা আছেন ভালো ফল পাবেন, যে কোনো সেবামূলক কাজে ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা অবশ্যই আপনার কর্মমুখী থাকবে, মানে আপনি যদি কাজের বড় দায়িত্ব না থাকে, এটা করবো সেটা করবো, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। চন্দ্র লগ্নে থাকার জন্য ডিসিশনের মধ্যে অনুভূতিপ্রবণ বিষয়গুলো থাকবে, খুব ছোটোখাটো বিষয় আপনি আবেগতাড়িত হয়ে পড়বেন, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। অনলাইন কাজের মধ্যে গ্রোথ পাবেন, এখানে সেবামূলক কাজের মধ্যে গ্রোথ পাবেন, সমাজ সামাজিকতাগুলো আজকের দিনে ভালো যাবে। সর্দি কাশির ধার থাকলে একটু বাড়তে পারে, বিস্তারিত জানতে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়গুলো আপনি 2025-এর ফল আপকামিং ভিডিওতে পেয়ে যাবেন। আর এটা বলতে পারি যেহেতু রাহুর প্রভাব থাকছে, খেলোয়াড়রা ভালো ফল পাবেন, স্পোর্টস পার্সন যারা আছেন যে কোনো ক্ষেত্রেই তারা ভালো ফল পাবেন। এবং জেনারেল ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলো কিন্তু হতে থাকবে, সেখানে সমস্যা নেই। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিয়ে আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা অবশ্যই বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের দ্বাদশ ভাবে আলিস্যি ভাব, ঘুমকাতুরে ভাব একটু থাকবে। বৈদেশিক যোগাযোগগুলো কাজের ক্ষেত্রে বাড়বে, উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে কিছু ডিসিশনে ভুল হতে পারে, যেহেতু পঞ্চমস্ত এখানে রাহুর প্রভাব, কোনো বিষয় কোনো অবৈধ সম্পর্ক বা ইত্যাদি হাতছানি থাকতে পারে। ফাটকা লাভের যোগ আছে, মঙ্গলের ট্রানজিট সব সবে হয়েছে, স্বাস্থ্যের দিকে একটু নজর রাখা প্রয়োজন বর্তমানে। কর্মভিত্তিক দিনটা ভালো, জেনারেল ব্যবসাও খারাপ না, তবে ওভার টাইম কাজের ক্ষেত্রে কিছুটা বাড়তি দায় দায়িত্বটা চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। চন্দ্র দ্বাদশে থাকার জন্য যে কোনো সেবামূলক কাজ, মেডিকেল কাজ করতে পারেন। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু নতুন শুভফল আসতে পারে, তবে যে কোনো বৈদেশিক সোর্স বা বৈদেশিক সংযোগ ইত্যাদি কাজগুলো করার ক্ষেত্রে আজকে দিনটা খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, হালকা হজমের সমস্যা বা ইত্যাদি থাকতে পারে। আর এখানে এটাই বলবো যে যেহেতু মঙ্গলের ট্রানজিট গতদিন হয়েছে এবং মঙ্গল অষ্টমে আছে, আপনাদের কিন্তু এই সময় একটু কর্মের চেঞ্জ বা পরিবর্তন বা একটু হাওয়া বদল কাজের আপনার ডেলি রুটিন থেকে এই ধরনের বিষয়গুলো বেশি ইচ্ছা করবে। তো সাধ্য বুঝে সাধ পূরণ এবং কর্মক্ষেত্র এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর এখানে কোর্টের ম্যাটারগুলোর মধ্যে কিছু পরিবর্তন বিস্তর আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কিছু সমস্যা থেকে কিন্তু মুক্তির রাস্তাও কিন্তু আপনি চট করে পেয়ে যেতে পারেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে রাশি বা লগ্নের কিন্তু ধনুর অবশ্যই সরাসরি আপনাদের একাদশভাবে চন্দ্র কিন্তু চতুর্থকে কানেকশন দিচ্ছে। আয়ভাব শুভ, আর্থিক বৃদ্ধি উন্নতি যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে চতুর্থ রাহুর কানেকশন আপনার মনে কি কিন্তু অস্থির করে রাখবে।
কিছু সিলি মিস্টেকের জায়গা কিন্তু হরস্কোপে থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলো জেনারেলি ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে এই সময় কিছু সুযোগ বা শুভ সংবাদ, প্রেমজ বিবাহের কানেকশন আসতে পারে। তবে মঙ্গল সপ্তমে মাঙ্গলিক যোগ করার জন্য মেজাজ একটু স্ট্রং, ওভারঅল বিষয় কিন্তু মেজাজ স্ট্রং থাকছে, এটা কিন্তু সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, জানা শেখা, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো। নতুন সন্তান যোগের ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো যেতে পারে। চন্দ্র একাদশে থাকার জন্য আপনার ক্ষেত্রে কোর্টের ম্যাটারগুলো এই সময় পজিটিভ ফিডব্যাক আজকের দিনে আসতে পারে। স্কুলে পড়াশোনা একটু অমনোযোগ, সাময়িক একটু মানসিক চঞ্চলতা থাকতে পারে, কিন্তু কেরিয়ারে অন্যান্য পার্টগুলো ভালো যাবে। শুধু এটা মাথায় রাখবেন, জন্মছকে বুধ অস্তমিত থাকলে আপনার বর্তমানে যেহেতু বুধ অস্ত গেছে, ফলত আপনার কেরিয়ারের জায়গায় একটু আপনার দিক থেকে সেই পারফরমেন্সটা থাকছে না, দুর্বল থাকছে। বিবাহ কেন্দ্রিক সংযোগগুলো একটু দূরে সরে যাচ্ছে, এই জাতীয় বিষয়গুলো ফিল করতে পারেন। আর তাছাড়া আজকের দিনটা যে কোনো আপনি শুভ কাজ, শুভ অনুষ্ঠান করতে পারেন, ফিনান্সিয়াল কাজগুলো করার ক্ষেত্রে অসুবিধা নেই। তবে প্রয়োজনে কারো পরামর্শ মাফিক কাজ করাই ভালো। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান মকরের অবশ্যই কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে রাশি বা লগ্নের কর্মভাবে। কর্মভিত্তিক দিনটা পজিটিভ থাকবে। কেরিয়ার, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন যে কোনো ক্ষেত্রে এই দিনটা উদ্যোগপূর্ণ থাকবে। রাহুর প্রভাব তৃতীয় থাকার জন্য আপনাদের কিন্তু স্ব উদ্যোগ, কোনো বিষয় যেখানে পরাক্রম সাহস দেখাতে হবে, এই জাতীয় কাজগুলো ভালো ফল পাবেন। তবে অনলাইন কাজকর্মে কিছুটা বিঘ্নতা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। মঙ্গল যেহেতু ট্রানজিট করছে এই মুহূর্তে সব থেকে বেশি যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেই স্বাস্থ্য, হেলথ ইস্যু কিছু থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া মঙ্গল ষষ্ঠে যাওয়ার জন্য কিছু বিষয় পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যা বাড়াতে পারে। সম্পর্কের অন্যান্য পার্টগুলো ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীলতা থাকবে। তবে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে একটু দৌড়ঝাঁপ করা বা একটু অমনোযোগী হওয়ার প্রবণতা হরস্কোপে থাকছে। আয়ভাব মোটের উপর শুভ, আর্থিক বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ, অফিসিয়াল কাজগুলো মোটের উপর ভালো যাবে। সিকিওর এছাড়াও আপনার কিন্তু বাড়তি কিছু ইনকাম, ফাটকা ইনকামের যোগ হরস্কোপে রয়েছে। অনলাইন মারফত কোনো ইনকাম জেনারেট করতে চাইলে সেটাও আজকের দিনে করতে পারেন এবং অবশ্যই ঘুরে ফিরে কোনো অর্থ প্রাপ্তির যোগ যাদের জন্মছকে আছে তারা কিন্তু এই সময় ভালো ফল পেতে পারেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চন্দ্র যেহেতু কর্মভাবে আছে, যে কোনো সেবামূলক কাজ, পরিষেবা দিতে, জনসংযোগের কাজে ভালো ফল অবশ্যই পাচ্ছেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্যস্থানে চন্দ্র এবং রাহুর কানেকশন। দেখুন একটু দৌড়ঝাঁপ আজকের দিনে যে কোনো কাজে হতে পারে, একটানা কোনো কাজ করতে গিয়ে একটু অধৈর্য হয়ে পড়ার টেন্ডেন্সি থাকতে পারে। যারা এই খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেন করেন তারা খেয়াল রাখবেন, খাওয়া দাওয়ার মধ্যে রিচ খাবার দাবারের প্রতি আকর্ষণ জন্মাতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক ঘরে মঙ্গলের প্রবেশ একটু জেদ অভিমানকে বাড়াবে, এটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। এবং মঙ্গলের সঙ্গে সঙ্গে বুধ অস্তমিত হয়ে আছে, প্রেমের ক্ষেত্রে একটু অ্যাভারেজ ফল কয়েকটা দিন থাকতে পারে। তবে আজকে আলাদা করে সমস্যা নেই। তবে দুর্বাক্য যারা মুখ থেকে প্রয়োগ করেন এদের কন্ট্রোল করতে হবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, ফ্যামিলিতে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। আত্মীয় স্বজনের জায়গাটা অ্যাভারেজ থাকতে পারে। জেনারেল কর্মভাব ভালো, ব্যবসার ক্ষেত্রেও লাভ, আর্থিক উন্নতি থাকবে। কিন্তু মঙ্গলের ট্রানজিট হওয়ার দরুন কর্মক্ষেত্রে যে স্থিতিটা আপনার আগে ছিল আজকে যেন কোথাও আলাদা, কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ এগুলো হচ্ছে, এগুলো আপনি ফিল করবেন। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, জানা শেখার উদ্দেশ্যে আজকের দিনটা ভালো যেতে পারে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, সেক্ষেত্রে সমস্যা থাকছে না। এবং জেনারেলি আজকের দিনটায় আয় ভাব মোটের উপর ভালো থাকবে, অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে এবং কিছু ডিসপিউট প্রবলেম সমস্যার মীমাংসা সূত্র কোনো না কোনোভাবে পেয়ে যেতে পারেন। আপনাদের সাড়ে সাতির মূল ভিডিওটা দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশিতে থাকা রাহুর সক্রিয়তা বাড়ছে, কেন চন্দ্র রাহু নক্ষত্রে অষ্টমে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। কোর্টের ম্যাটার থাকলে একটু খেয়াল রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে সামান্য অমনোযোগ থাকবে। হায়ার স্টাডি উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আমি এটা বলবো, মঙ্গল সরে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রটা বর্তমানে স্থিতাবস্থা ফিরবে এবং চলতি প্রেমের মধ্যে আপনারা আস্তে আস্তে ভালোর দিকে ফল পাবেন। তবে আজ যেহেতু চন্দ্র অষ্টমী আছে, কিছু সিদ্ধান্ত প্রেমের ক্ষেত্রে একটু বুঝে শুনে নিতে হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে সেটা ভুল প্রমাণিত হতে পারে। রাহু প্রভাব যেহেতু আছে, কোনো বিষয় অসংযমী নেচার, খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন, রিচ খাওয়া দাওয়ারের প্রতি আকর্ষণ, এগুলো কিন্তু জেনারেলি বেশ কিছু ক্ষেত্রে জন্মাতে পারে। এবং যে রেগুলার যে আপনার হ্যাবিট বা রোজ নামচা সেটা কিন্তু পরিবর্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানভাব শুভ থাকবে, দাম্পত্য সুখ মধ্যম প্রকৃতির থাকবে। কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য অশান্তির সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ মঙ্গল বর্তমানে মাঙ্গলিক যোগ করছে এবং বুধের ওপর দৃষ্টি দিচ্ছে। এই বিষয়গুলো কিছু দাম্পত্য অশান্তির সম্ভাবনা রয়ে যাচ্ছে। আর এখানে এটুকু বলবো যে আজকের দিনে যাত্রা লাভ হতে পারে, আয় বৃদ্ধি সংযোগ হরস্কোপে থাকতে পারে এবং যে কোনো ক্ষেত্রে আজকের দিনটা যেহেতু চন্দ্র অষ্টমে আছে, কোর্ট কাছারি কিছু বিষয় এই ধরনের বিষয়গুলোর মধ্যে ইনভলভমেন্ট বেশি থাকবে। এবং এখানে চন্দ্র অষ্টমে থাকার জন্য কিছুটা হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি জয়েন্ট পেনের সমস্যা বিষয়ে আপনাদের সচেতন থাকতে হবে। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। যে কোনো ক্ষেত্রে কিন্তু কেরিয়ার এবং ব্যবসা দুটোই কিন্তু বুধ মঙ্গলের দ্বারা প্রভাবিত। দেখুন, মঙ্গল অবশ্যই অস্তমিত নয় এবং বুধ অস্তমিত, সেই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।